অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আপনাদেরকে আজকে আমি দেখাইতেছি কিভাবে গেঞ্জির স্লিপ জয়েন্ট করা হয়। এই যে দেখেন, এইভাবে স্লিপগুলো থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে স্লিপ জয়েন্ট করা হয়। এটা হচ্ছে ladies T shirt, ladies T শার্টে স্লিপ জয়েন্ট করা হয়। ভালো করে মনোযোগ সহকারে দেখুন। বডির কোনা আর স্লিপের কোনা সমান করে নিতে হয়। তারপরে মাঝামাঝি একটা কাটমার আছে, ওই কাটমারটা মিলানো হয়। এই যে কাটমার আপনারা দেখেন, এই যে কাটমার, এই কাটমারটা এই যে শোল্ডারের সাথে মিলবে। এটা গার্মেন্টসে স্লিপ জয়েন্ট প্রতি ঘন্টায় 90 পিস থেকে যারা সিনিয়র অপারেটর এরা 100 পিস করতে পারে। তো এই কাজের অপারেটর ভালো অপারেটর ওভারলকের বেতন ধরে 13.5 থেকে 14,500 টাকা। স্লিপ জয়েন্ট পারলে আপনি ওভারলকের ভালো অপারেটর। আপনারা ভালো করে লক্ষ্য করুন, স্লিপের কোনা এবং বডির কোনা ধরতে হয়। তারপরে এই যে মিডলে কাটমারটা মিলাইতে হয়, কাটমারটা শোল্ডারের সাথে মিলে, তারপর আবার এই যে স্লিপের কোনা বডির কোনা মিলবে। এভাবে মনোযোগ সহকারে দেখলে আপনারা যারা
কাজ শিখতে আগ্রহী তাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। সো গাইস, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।